চিনিটাও শেষ হয়ে গেল, দোকানের মালপাতিটাও শেষ হয়ে গেল, কি দিয়ে যে কি করি। এ আচ্ছা, তুমি কি কিছু খাবা?
হ্যাঁ কাকা, ওই আমার একটা চা দেও, একটা চা খাই।
আচ্ছা দিচ্ছি।
এই মাসুম, আমাদের দুটো চা দাও। সোহেল বসো। আরে ওই যে ওয়াব্বাই, ওয়াব্বা আছে তো, ওয়াব্বার জন্য আর একটা দাও।
ও ও ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই আমার চার অর্ডার দেওয়া আছে, এই ওর সাথে আরো চা দুটো বাড়াই দাও।
তা কি অবস্থা তোমার?
ভালো না ভাই।
কেন, কি হয়েছে?
আর বলেন না, বাড়ির ওই জমি জায়গা নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি, বিষয়টা মিটমাটি করতে পারলাম না।
এই মাসুম, আমাকে একটা চা দাও।
দিচ্ছি ভাই।
ও এখানে তো সবাই বসে আছে, সবাইকে চা দাও।
ঠিক আছে ভাই।
ভাই বসেন বসেন, এই যে চেয়ার ভাই বসেন।
এই তাড়াতাড়ি চা দাও, আমার আবার সময় নেই। সাথে এক প্যাকেট ব্যঞ্জন দিও।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি।
ভাই চেয়ারে যে এটা খালি রয়েছে, এখানে বসেন আপনি।
এই ওয়াব, তোমার বাসায় কি সমস্যা সমাধান হয়েছে?
না ভাই, আপনার তো বললাম সমস্যাটা সমাধান করে দিতি, আপনি তো দিলেন না।
আমি তো সময় পাচ্ছি রে, আসলে মিছিল মিটিং নিয়ে অনেক ব্যস্ত, সামনে আবার নির্বাচন, আমি একটু সময় পেলে তোমার ওটা করে দিবানে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়েন, আমি একটু বিপদের মধ্যে আছি ভাই।
ভাই আপনাকে চা কি সবার হালকা হবে?
এই মাসুম, তুমি একদিন চা বানায় বুঝতে পারো না যে আমি কি ধরনের চা খাই? আমার চা চিনি দিবা না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, চিনি ছাড়া চা বানাও। আর সোহেল, তোমার কি অবস্থা?
এই তো ভাই আছি, মোটামুটি ভালোই আছি। এই তো কিছুদিন আগে একটা চাকরি নিলাম তো, আজকের দিনটা ছুটি ছিল তাই আসলাম এদিকে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোথায় চাকরি করতেছো? যদি কোনো সমস্যা টমস্যা হয় আমার ফোন দিও, আমি সব সমাধান করে দেবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আসলে তো এরকম কখনো হয় না, আর যদি কখনো হয় আমি আপনার জানাবো না ভাই।
অপু ভাই, আপনার সাথে একটা কথা ছিল, তা কি এখন কব ভাই?
হ্যাঁ বলো, তোমার আবার কি সমস্যা? মানুষের সমস্যা সমাধান করতে করতে আমার জীবন শেষ।
অপু ভাই, আপনার ছেলে বিলে আপনার নামে চা বিস্কুট সিগারেট খাইছে, আর আপনার নামে কিছু ছিল, এবারে যে 2000 টাকা মতো বাকি হয়েছে, তা যদি দিতেন দোকানে কটা মাল টাল তুলতে পারতাম।
ওই তুই কথাটা করলি এতগুলো লোকের সামনে, সামান্য 2000 টাকা তা তুই আমার কাছে চাচ্ছিস?
আসলে ভাই আমার পুঁজি কম তো, কয়টা মাল তুলতে গিয়ে এই জন্যে আপনার কলাম।
তোমার এই 2000 টাকার জন্য সব মাল আটকে আছে না? হ্যাঁ, তুমি আমার অপমান করার জন্য এই পরিকল্পনা করেছো।
না ভাই, আপনার আমি অপমান করতে চাইনি, আমার দরকার বলে এই জন্যে চালাম ভাই।
তোর দরকার না? হ্যাঁ, 2000 টাকার জন্য তুই সবার সামনে আমার অপমান কর। 2000 টাকা তো আমার হাতের ময়লা, যখন তখন চেলে ফেলা দিতে পারি।
না ভাই, আপনার আমি অপমান করতে চাইনি, আমার দরকার না হলে কি আপনার কথা।
ভাই, আপনি আমারও মারলেন, আর শুধু আমি গরিব মানুষ বলে আপনি আমার মারলেন।
তুই আবার কথা কইছিস, তোর কান মুখ ফাটা ফেলে দেবো,
আরে এই ভাই ভাই কি করছেন কি করছেন? আরে আপনি আরে ছাড়েন ছাড়েন ছাড়েন, আপনি আসেন তো, আসেন, বসেন
কান মুখ ফাটা ফেলে দেবো, বিয়াদব কোনাকার। তুই আমার সাথে তর্ক করতেছিস?
বসেন তো, বসেন এই জায়গায়, মাথা গরম করেন না, চুপ করে এই জায়গায় বসেন আপনি।
সাহস কত বড় তোর!
ভাই আসলে কি, আমার মনে হয় আপনার মাথা গরম করা ঠিক হচ্ছে না।
এই সোহেল, তুমি বুঝতে পারছো না ও এতগুলো লোকের সামনে আমার অপমান করলো?
ভাই আপনি কিছু মনে করেন না, প্রথমত আপনি একটা ভুল করেছেন। মাসুম চাচা একজন মুরব্বী মানুষ, আপনি তার গায়ে হাত তুলেছেন। আপনার কাছে ভাই 2000 টাকা কিছু নাও হতে পারে, কিন্তু তার কাছে অনেক কিছু। আপনার ছেলেপেলেরা আইসে আপনার নামে বাকি খাইয়ে গেছে 2000 টাকার মতো, তাহলে তার এই সারা দোকান গোছালি সব মিলে হয়তো বা 3 থেকে 4 হাজার টাকার মাল হবে। তারা যদি 2000 টাকায় খেয়ে যায় তাহলে তো পুঁজিই থাকলো না ভাই। সে কি আপনার কাছে টাকা চাতে পারে না? অবশ্যই চাতে পারে ভাই।
পারে, কিন্তু সবার সামনে যাবে তা?
ভাই বেয়াদবি নেবেন না, সে পারে ভাই, কারণ হলো সে আপনার কাছ থেকে অনুমতি নিয়েই কিন্তু আপনার কাছে টাকাটা চাইছে ভাই। আর ভাই আপনি কি জানেন, তার এই যে দোকানটা, এই দোকানটা করতেই তার 10,000 টাকা খরচ হয়েছে ভাই। সেটা সে লোন নিয়ে কিস্তিতে টাকা তুলে এই দোকানটা করেছে। গত মাসেও আপনি হয়তোবা জানেন না, মাসুম চাচা আমার কাছ থেকে টাকা নেছে। এই মাসের কিস্তির টাকাটা নিয়েও সে টেনশনে আছে, সে নিরুপায় হয়ে আছে। আপনার সাথে সবসময় তো দেখা হয় না ভাই তার, এই জন্য সে আপনার কাছে টাকাটা চাইছে। যদি সে তার কিস্তিটা দিতে পারে তাহলে বড় ধরনের একটা বিপদের হাত থেকে তার মতো একটা লোক একটু রেহাই পায়। ভাই আপনি একজন নেতা মানুষ, এলাকার লোকের পাশে থাকেন, সহযোগিতা করেন, কিন্তু দেখেন আপনার জন্য হয়তো ভাই 10,000 টাকা কোনো ব্যাপারই না, কিন্তু 10,000 টাকা মূলধনের ব্যবসাটাই তার কাছে অনেক কিছু। আপনি চাইলে আরো 10,000 টাকা দিয়ে এর ব্যবসাটা একটু বড় করতে পারতেন, তাতে ভাই কি হতো, আপনারও সুনামটা হতো ভাই। কিন্তু আপনি কি করলেন, আপনি এসে বাপ বয়সী লোকটার মুখে একটা চড় মারলেন ভাই। এই জিনিসটা কিন্তু ভাই ব্যক্তিগতভাবে আমার খুব বেশি একটা ভালো লাগেনি ভাই, এইটা করা উচিত হয়নি ভাই। ভাই আপনি নেতাগোতা মানুষ, এলাকার লোকের ভালো করেন, মানুষের দোয়াটাই আপনার জন্য দরকার। আপনি যদি মানুষের সাথে এরকম ব্যবহার করেন তাহলে তো আপনি দোয়া তো আর পাবেন না। আপনি মানুষের অভিশাপেই কিন্তু, এটুকু আমার বলতেছি না, আপনি বুঝে নেন। তবে আপনার ব্যাপারটা আমার ভালো লাগেনি ভাই।
আমাদের মার খাতে খাতে অভ্যেস হয়ে গেছে, ও আমাকে সহ্য হয়ে গেছে।
না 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 চাচা, আমার ভুলে গেছে, আমার মাফ করে দেন, মাফ করে দেন। আজকের পর থেকে আমি আর এরকম ধরনের কাজ করবো না। আপনি এক কাজ করেন, আপনার এই দোকান বড় করতে যত টাকা লাগে সব টাকাই আমি দেবো। ঠিক আছে চাচা? কিছু মনে করবেন না চাচা, আমার মাফ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
মাফ করে দিয়েছেন তো? আপনি থাকেন, আমার জন্য দোয়া করেন।
তাহলে চাটা খাইয়ে যান।